বন্টননামা দলিল কেন করবেন, কিভাবে করবেন তা নিয়ে একটু কথা বলতে চাই। বর্তমান সময়ে বাংলাদেশ সরকারের একটি নতুন আইন, বন্টন-নামা দলিল করতে হবে। বন্টননামা দলিল ছাড়া কোনো সম্পদ ক্রয় বা বিক্রয় করা যাবে না। যদি করেন তাহলে আপনাকে সাফার করতে হবে বা আপনি হেজিটেশন ফিল করবেন। বাংলাদেশ সরকারের বর্তমান সময়ে যত মামলা আছে তার মধ্যে সবচেয়ে বেশি মামলা পেন্ডিং রয়েছে ল্যান্ড সেক্টরে। ল্যান্ডের এই মামলা এবং ঝামেলাকে নিষ্পত্তি বা রিডিউস করার জন্য বাংলাদেশ গভর্নমেন্টের ল্যান্ডের পক্ষ থেকে একটি সুরাহা বা সমাধান হচ্ছে বন্টননামা দলিল। আমরা জানি দুইভাবে জমির মালিকানা পাওয়া যায়, একটি হচ্ছে ক্রয় সূত্রে, আরেকটি হচ্ছে ওয়ারিশ সূত্রে। ওয়ারিশ সূত্রে ধরেন আপনার পিতার ১ বিঘা সম্পদ আছে, আপনারা ৫ ভাই, ২০ কাঠা সম্পদ আছে, আপনারা ৫ ভাই, এক ভাই ৫ কাঠা বিক্রি করতে চাচ্ছেন, অন্য ভাই হয়তোবা কাউন্টার দিচ্ছে, আরেক ভাই দিতে চাচ্ছে না, নানান সমস্যা বোধ করতে পারেন। তাই আপনার যার মাধ্যমে আপনি ওয়ারিশ হবেন তার মৃত্যুর পরে আপনাকে দুইটা কাজ করতে হবে, তার মৃত্যু সনদ বের করতে হবে এবং ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে একটা ওয়ারিশ সনদ আনতে হবে। যার মাধ্যমে আপনি সম্পদ পেতে যাচ্ছেন তার মৃত্যু সনদ এবং একটি ওয়ারিশ সনদ আপনাকে বের করতে হবে এবং আপনারা কতজন ওয়ারিশ আছেন তার ডিটেলস ওখানে থাকবে। দেন আপনারা পারিবারিকভাবে বসে ভাগবাটোয়ারা করে একটা বন্টননামা দলিল করবেন, সেটা সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে। যেমন ধরেন ২০ কাঠা জমি আছে, আপনারা ৫ ভাই, এক একজনে ৫ কাঠা করে পেলেন অথবা ৪ কাঠা করে পেলেন, ধরেন ৪ কাঠা করে পেলেন, বন্টননামা দলিল থাকলো, আগামী ১০০ বছরেও আপনার পরিবার এবং আপনি কোনো রকম কোনো ঝামেলা বা কোনো বিপদে পড়বেন না। এই নিশ্চয়তার জন্যই বন্টননামা দলিল এখন বাধ্যতামূলক। যখন বন্টননামা দলিল হয়ে যাবে, আপনি এই সম্পদ চাইলে ইজিলি সেল করতে পারবেন, ইউজ করতে পারবেন, যে কাউকে দিতে পারবেন। তাই বন্টননামা দলিল খুবই গুরুত্বপূর্ণ। বন্টননামা দলিল করার জন্য তেমন কোনো প্যারা নিতে হবে না, হেজিটেশন হবে না, কোনো রকম প্রবলেম হবে না। প্রথমত একটি জন্ম মৃত্যু সনদ আপনাকে সংগ্রহ করতে হবে আপনার পিতা বা আপনার মাতার, দেন আপনাকে একটি ওয়ারিশ সনদ আনতে হবে, দেন আপনারা বসে পারিবারিকভাবে এটাকে একটা ভাগ বাটোয়ারা করে দেন আপনারা একজন আমিন বা লয়ারের মাধ্যমে আপনারা এটাকে বন্টননামা দলিল সম্পাদন করবেন সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে। চাইলে আপনি যে কোনো সময় বিক্রি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, আমৃত্যু ভেজালমুক্ত থাকতে পারবেন। আমি বন্টননামা দলিলের বিষয়ে এখানে কিছু কথা বললাম, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। Thank you so much everyone.